আমার নাম স্বপন। তাই এখানে একটা বলছি, ঘুমাইছি, খেলা করছি। আমার নাম আরিফিন। আমি থেরাপি সেন্টারে আসছি, এখন সাইকেল চালাচ্ছি আমি।
পৃথিবীতে প্রত্যেকটি বাবা মার জন্য সেরা উপহার তার কলিজার টুকরা সন্তান। কিন্তু জন্মের পর যদি দেখেন সেই ফুটফুটে সন্তান স্বাভাবিকভাবে বেড়ে উঠছে না, নিমিষেই যেন সব সুখ শান্তি শেষ হয়ে যায়। সামাজিক প্রতিবন্ধকতা, মানুষের তিরস্কার থেকে মুখ লুকাতে বাবা মা নিজের সন্তানকে পরিচয় দিতে লজ্জাবোধ করেন। কিন্তু তারা হয়তো জানেন না, একটু যত্ন নিলে স্বাভাবিকভাবে বেড়ে উঠবে তার সন্তান। তেমনই এক আশার বাণী নিয়ে এসেছে Paediatric Neuro Care and Research, যেখানে 0 থেকে 10 বছর বয়সী শিশুদের থেরাপি দিয়ে সুস্থ করা হয়।
আপনি যদি সঠিক চিকিৎসা দেন, সঠিক খাদ্য অভ্যাস, তাকে যদি সামাজিকভাবে সঠিক সাপোর্ট দেন, সে অবশ্যই ভালো করা সম্ভব তার জীবনে। অনেক উদাহরণ আছে আমার কাছেই, যেমন লেখা ছিল ওখানে মাইল্ড অটিজম, ঠিক আছে না, মডারেট টু সিভিয়ার, তাদের কাছে তারা তাদের পরিবারে অনেক কষ্ট হয়েছে তাদেরকে বাচ্চা চিকিৎসা করাতে, কিন্তু তারা তো এখন মেইন স্ট্রিমের স্কুলে যাচ্ছে এবং তারা এখন এটা ভুলে গেছে তার বাচ্চা যে অটিজম ছিল।
ছোট্ট ফুটফুটে কোমলমতি শিশুদের স্বাভাবিক জীবনে ফেরাতে এবং তাদের বাবা মার মুখে একটু হাসি ফোটাতে থেরাপি সেন্টার ও স্কুল দিয়েছেন কে.এম. রাকিবুল হাসান। 2016 সালে যাত্রা শুরু হয় Paediatric Neuro Care and Research সেন্টারের। প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত শিশুদের যত্ন সহকারে থেরাপি ও পড়াশোনা করানো হয়।
কার্যক্রম শুরু হয় সকাল 8টা থেকে রাত 8টা অবধি এটা চলমান। এর ভিতরে দুটা শিফট, সকাল 8টা থেকে দুপুর 3টা এবং দুপুর 1টা থেকে রাত্র 8টা। সকাল 8টা থেকে সকাল 10টা অবধি আমাদের স্কুলিং। সকাল 10টার দিকে তাদেরকে নাস্তা দেওয়া হয়, খাওয়ানো হয়। এরপরে থেরাপির কার্যক্রম শুরু হয় 12টার দিকে দুপুরের খাবার এবং দুপুরের খাবারের শেষে 3টে অবধি আবার থেরাপি। এটা সপ্তাহে 7 দিনই এবং মাসে 30 দিন চলমান।
রাকিবুল হাসানের কেয়ার অ্যান্ড সেন্টারে শিশুদের নানা সমস্যা নিয়ে দেশের বিভিন্ন জেলা থেকে আসেন রোগীরা। প্রতিষ্ঠানটিতে শিশুদের চিকিৎসা দিয়ে সুফল পেয়েছেন অনেক বাবা মা।
পাগুলো একদম পুরা চিকন ছিল আর মুড়ার দিকে ও এগুলো একটু বড় হচ্ছে আর কথা বলার চেষ্টা করছে। এখন বাসায় হাসতো না, এখানে আসার পর হাসি খুশি একটু দেখা যাচ্ছে। আর ওর স্পিডটা একটু বাড়ছে, আগে তো একদম পুরা চলাফেরা একদম উঠলে উঠতো না, বসলে বসতো না, এখন একটু চালু হইতেছে। আমার ছেলের ইমপ্রুভটা অনেকটা ভালো দিকে দেখতেছি।
যে গাড় শক্ত হয় না, বসতে পারে না, দাঁড়াতে পারে না, ব্রেনে একটু সমস্যা আছে, একটু উন্নতির সময় লাগবে আরো অনেক।
আমার মেয়ের প্রধান সমস্যা হয়েছে ও ফ্ল্যাট পা দিতে পারতো, তারপর হাঁটতে পারতো না। হ্যাঁ, এখনো মোটামুটি ভালোই আল্লাহর রহমতে হাঁটতে পারে।
যে পরিবারে এমন শিশু সন্তান থাকে তারা অনেক সময় মানসিকভাবে ভেঙে পড়েন। তবে পরিবার ও সমাজ যদি উৎসাহ দেয় তবে ভুক্তভোগী বাবা মা একটু হলেও স্বস্তি পেতেন বলে মনে করেন রাকিবুল হাসান। আজাদ ফারুক, Sonali News, Dhaka.